আপনার বাপ-দাদার অনেক সম্পত্তি পড়ে রয়েছে, কিন্তু আপনার কোনো সম্পত্তি নেই। আপনার বাপ-দাদার অনেক সম্পত্তি বেওয়ারিশ হিসাবে পড়ে রয়েছে, কিন্তু আপনি সেটার ভোগ দখল করতে পারতেছেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শক। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম, বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমি কাউন্ট করি, প্রতিটি ঘরেরই একটি করে কমন প্রশ্ন থাকে, আমার বাবার আমার দাদার অনেক সম্পত্তি পড়ে রয়েছে, সেই সম্পত্তিগুলি আমি ভোগ দখল করতে পারতেছি না, সেই সম্পত্তিগুলি আমি ভোগ দখল কিভাবে করব, সেই বিষয়ে আজকে আইডিয়া দিতে আসলাম। হ্যাঁ, আপনার বাপ দাদার যেহেতু অনেক সম্পত্তি পড়ে রয়েছে, সেহেতু আপনাকে দেখতে হবে সেই সম্পত্তিগুলি আদৌ ফ্রেশ আছে কিনা। যদি ফ্রেশ থাকে তাহলে আপনি এই সম্পত্তিগুলি গুছিয়ে ভোগ দখল করতে পারবেন। যেভাবে আপনি করতে পারবেন, আপনার প্রথমত কাজ হবে সেখানে যাওয়া, সেখানে গিয়ে আপনার ওইটা বুঝে নেওয়া। এরপর যে কোনো ডেভেলপার কোম্পানির সঙ্গে আপনার কন্ট্যাক্ট করা, তাদেরকে আপনার জমিটি দেখানো, তারা আপনাকে একটা ইউনিক আইডিয়া, একটা ইউনিক প্ল্যান দিবে অ্যাপার্টমেন্টের, তাদের সঙ্গে আপনি যৌথভাবে একটা অ্যাপার্টমেন্ট গড়ে তুলবেন। এরপর তাদের সঙ্গে যে কন্ডিশনে আপনার চুক্তি হবে 50-60 বা 40-60 বা 30-70, ওই চুক্তিতে আপনি তাদের সঙ্গে এঙ্গেজ হয়ে যাবেন। এরপর তাদেরকে কিছুটা সময় দিবেন, আপনার বাপদাদার যেই পরিত্যক্ত সম্পত্তি ছিল তারা ওইখানে অ্যাপার্টমেন্ট বানিয়ে আপনাকে হ্যান্ড ওভার করবে। এতে করে আপনি সেই সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারবেন। ধন্যবাদ।